তো ভাই সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
আমি খুব
এ বাবা এখন ফাইল।
আমি একা তো, আমার কাছে শক্তি নাই। এই আরে না,
আরে বাবা ভালো ওইদিকে হয়ে যায় এই জন্য
এই
আমি নিশ্চিত হই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
तो चलिए शुरू करते हैं।
ক্যামেরাম্যানকে ধন্যবাদ এত সুন্দর জিনিস দেখানোর জন্য। কি যেন দেখা যায় পাহাড়ের মাঝ দিয়ে শুকনা নদী। ক্যামেরাম্যানের চেষ্টার কমতে ছিল না। নাম্বারটা দিয়ে অপু ব্রা কেনার টাকা পাঠিয়ে দেবানে।
কয় কি?
আমার চোখে কেউ হাত দেয়, চোখ শুধু উল্টা পাল্টা দেখে। পোলাপাইন নজর ঠিক করো। ফুফু শাশুড়ি সবকিছুই তো দেখিয়ে দিল। দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। ফ্রিতে দেখতে পাচ্ছি এটাই অনেক। প্যাকেটের তুলনায় চিপস অনেক কম।